রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো বিষয়কে উনি বাংলার সঙ্গে জুড়ে দিতে ভালোবাসেন।
কত মানুষ কোনো বিদেশি টাকা দিয়ে করে চলে আসে, লোক টাকা
তিনি মনে করেন তার দল মানে বাংলা, তার সরকার মানে বাংলা, তার সমালোচনা করা মানে বাংলার অপমান।
বিচার হলো, কাগজে দেখলাম বাংলা
যখন দুর্নীতি ধরা পড়ে তখন বাংলাকে ছোট করা হচ্ছে বলে দাবি করেন।
জিএসটি কমেছে এবং তার জন্য গভর্নমেন্টের নিয়ে প্রত্যেকটা বিশ কোটি টাকা হয়েছে, আমাদের হয়েছে বিশ হাজার কোটি টাকা।
যখন টেট কেলেঙ্কারি নিয়ে আন্দোলন হয়, প্রতিবাদ হয়, তখন বলেন বাংলার উপর আক্রমণ হচ্ছে। আর কথায় কথায় রবীন্দ্রনাথ, নজরুল, সুভাষ, বিবেকানন্দ সবাইকে তৃণমূলের ব্যানারে সাজিয়ে ফেলেন।
এটা রবীন্দ্রনাথের বাংলা, এটা নেতাজির বাংলা, এটা আম্বেদকরের বাংলা, এটা গান্ধীজির বাংলা, এটা নজরুলের বাংলা, এটা রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণের বাংলা, মাতঙ্গিনীর বাংলা, বাঘাযতীনের বাংলা, বিনয় বাদল দীনেশের বাংলা, ক্ষুদিরাম প্রফুল্ল চাকির বাংলা। এ বাংলা অধিকারের জন্য শেষ পর্যন্ত লড়াই করে, ছাড়ে না। আর এর জন্য যদি মনে করেন যে এজেন্সিকে দিয়ে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন, we are ready to accept any action. But if there is a action, there is a reaction also.
Rabindranath কি তৃণমূলের সদস্য ছিলেন? নজরুল কি তৃণমূলের প্রচারক ছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বসু কি তৃণমূলের মঞ্চে ভাষণ দিয়েছিলেন? তাহলে কেন তাদের নাম তৃণমূলের দলের সঙ্গে জুড়ে দেন তিনি? তারা তো নীতি ও আদর্শের প্রতীক ছিলেন।
এবং এসআইআর এর নাম করে ভোটার, জেনুইন ভোটারদের বাদ দিলে মনে রাখবেন, যা অন্য রাজ্য করতে পারে না, বাংলার মানুষ কিন্তু অনেক স্ট্রং, তারা ব্রেভ। বাংলার মা বোনদের অনেক শক্তি, বাংলার ভাই বোনদের, স্টুডেন্ট, ইউথ, কিষাণ, শ্রমিক থেকে শুরু করে তাদের অনেক শক্তি। প্রত্যেকটা কমিউনিটি নিজেদের জন্য লড়াই করে। এবং সেই জন্যেই ইংরেজ আমলে ইংরেজরা বাংলার বাংলার মানুষের সাথে পারেনি বলে যখন ক্যালকাটা ছিল পরাধীন আমলে ভারতবর্ষের রাজধানী, তখন কলকাতা থেকে ক্যাপিটাল সরিয়ে নিয়ে যেতে বাধ্য হয়েছিলেন দিল্লিতে। তার কারণ তারা বাংলার স্বাধীনতা সংগ্রামীদের সাথে পেরে উঠছিলেন না।
বাংলা মানে কোনো নেত্রী নয়, বাংলা মানে ভাবনা, সাহিত্য, সংস্কৃতি, ত্যাগ ও লড়াই। এই বাংলার মনীষীরা কোনো রাজনৈতিক প্রচারের হাতিয়ার হতে পারে না। বাংলা কারুর দল নয়, বাংলা কারুর মুখ নয়। বাংলা মানে সত্যের কণ্ঠ, বাংলা মানে চিন্তার স্বাধীনতা আর অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার সাহস। বাংলা মানে আমরা সবাই। আপনারা কি মনে করেন জানান আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।